তোকে
উত্তরপাড়ায় কাঁঠাল বাগান বাজার এলাকায় তরুণীর গায়ে রাসায়নিক জাতীয় তরল ছুঁড়ে মারার অভিযোগ। এক অভিযুক্তকে ধরে উত্তম মধ্যম জনতার। দুজন কারখানার শ্রমিককেও ভুল করে মারধর। একজন ভর্তি উত্তরপাড়া হাসপাতালে। কয়েকদিন আগেই উত্তরপাড়ায় ভর সন্ধ্যের পরে বাড়ি ফেরার সময় এক তরুণীর গায়ে পিছন দিক থেকে তরল ছুঁড়ে মারা হয়। চ্যাটচ্যাটে সেই তরল তরুণীর চুলে লাগে। এদিন আবার রাত সাড়ে আটটা নাগাদ কাঁঠাল বাগান এলাকায় এক ছাত্রী তার বন্ধুদের সঙ্গে যাওয়ার সময় তাকে এইভাবেই তরল ছুঁড়ে মারা হয়। একজন অভিযুক্তকে ধরে ফেলে মারধর করে উত্তেজিত জনতা।
ভিডিওটা রাত তিনটা পর্যন্ত শুয়োরের বাচ্চাকে পুলিশ নিয়ে খুঁজেছি।
নিয়ে চলো, ওর বাড়া যা আছে বেরিয়ে যাবে।
টাকা ওর ফটো তোল, ওকে দাঁড় করাও, ওর দাঁড় করাও, ফটো নাও। তোকে
সেই সময় টিটাগড় ওয়াগন কারখানার দুটি শ্রমিক সেখান দিয়ে যাচ্ছিলেন। অভিযুক্তের সঙ্গী ভেবে তাদেরও মারধর করা হয়। দুজনকে উত্তরপাড়া হাসপাতালে নিয়ে গেলে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনায় উত্তরপাড়া থানায় অভিযোগ জানান ওই তরুণী। ছাত্রী ও স্থানীয়দের দাবি, পুলিশ প্রশাসন যদি আগে থাকতে সক্রিয় ভূমিকা পালন করতেন তবে হয়তো আজকে এভাবে দুষ্কৃতীদের হাতে ছাত্রীদের আক্রান্ত হতে হতো না।
এরকম করলে তো আর কিছু বেরোনোই মুশকিল হয়ে যাচ্ছে না। আমি তো নর্মাল আমার বন্ধুর বাড়ি যাচ্ছি, নিজের বাড়ির দিকে যাচ্ছি, কোনো কিছু নেই, কিছু কোনো হঠাৎ করে এসে এরমভাবে ছুঁড়ে দিয়ে পালাচ্ছে, বাজেভাবে ধরার চেষ্টা করেছে, ব্লেড দিয়ে মারার চেষ্টা করেছে। এক- একজন দাদাকে ধরে নিয়েছে বলে আমার লাগে তার লেগেছে। তো এরকমভাবে হলে ভর সন্ধ্যেবেলা সে নয় রাত্রিবেলা নটার সময় যাচ্ছি, আজ তো সাড়ে সাতটার সময় ঘটনাটা ঘটেছে, তাহলে আর কীভাবে আমরা সেফ থাকবো বলুন?
আমারই বান্ধবীর সাথে হয়েছে। আগের দিন নয় আমি সাড়ে নটায় বেরিয়েছি, আমাকে এরকম অনেকেই প্রশ্ন করেছে মেয়েটার কোনো দোষ ছিল, মেয়েটা অত রাতে গলি দিয়ে যাচ্ছিল কেন? আগের নয় গলি দিয়ে গেছি, গলিটা আসল কথা যাওয়ার রাস্তাই করা হয়েছে, ওটা যাওয়ারই রাস্তা। লোক রাস্তা থেকে যাবে না তো কোথা থেকে যাবে? গলিটা তো বানানো নদী যাওয়ার জন্য। ওখানে নয় আমি আজকে অন্য জায়গার লোক, ওখানকার লোকের সাথেও তো হতে পারতো। আর আজ আমার বান্ধবীর সাথে ভরা বাজার হয়েছে, আগের দিন নয় নটার সময়, আজ সাতটার সময় ওর সাথে বাজেভাবে আজকে চার চারজনকে দেখা গেছে, তার মধ্যে তিনজন ধরা পড়েছে। আজ আমরা মেয়েরা মিলাকে ধরেছি। প্রশাসন কি করেছিল এক সপ্তাহে? প্রশাসন যেটা করতে পারেনি সেটা আজকে আমরা করে দেখিয়েছি। কেন পারবে না প্রশাসন ধরতে? কারণ আজকে আমাদের কোনো, আমার কোনো ক্ষতি হয়নি বলে পুলিশ কি প্রশাসন কি এটা কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? দু হাজার বাইশ সাল থেকে হচ্ছে, আর দু হাজার বাইশ থেকে পঁচিশ চলে এলো, এখনো সেম ঘটনা কেন ঘটবে? আর ওদের কঠিনতম শাস্তি দেওয়া হোক। ওদের পকেট থেকে মেয়েদের চুল পাওয়া গেছে এত এত কেন? কিসের কারণ? ওদের জিজ্ঞেস করা হোক কি চায় ওরা। ওকে তো তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, চারজন এসেছিল, ওর বাজে জায়গায় হাত দেওয়ার চেষ্টা করেছে, গেট চালাতে গেছে একটা অন্য একটা দাদা এসে, ভাগ্যিস আজকে ও একা ছিল না, একটা দাদা এসে ধরতে পেরেছে বলে, নাহলে তো ওর আজকে কিছু হয়ে যেতে পারতো। ওর গলায় যদি ব্লেডটা লেগে যেত।
আর তারপর ওকে বলেছে নিয়ে যা মালটাকে। কি ভর সন্ধ্যাবেলা কি হচ্ছে এগুলো? আমাদের কোনো সেফটি নেই। এগুলোর একটা বিচার করা হোক। আর প্রত্যেকটা গলিতে আমরা সিসিটিভি চাই। কেন থাকবে না? যে কজন গেছে আর একজনকে যে পাওয়া যায়নি তাকেও আমরা চাই যাতে ধরা হয়। এগুলো কি হচ্ছে ভোর সন্ধ্যাবেলায়? এত বাজারে লোক, ব্লেড চালিয়ে আজকে যদি ওর গলায় লেগে যেত তখন কি হতো? একটা প্রাণ চলে যেত। আমরা চাই যাতে ওকে না ছাড়া হোক, ওর কঠোরতম বিচার চাই আমরা।
পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে পেশ করা হবে। news aaj bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.